আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে আমার গ্রামের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কিছুদিন আগে হচ্ছে আমার ছোট ভাবি গ্রামে গিয়েছিল, আমার ভাবি, আমার ভাই, আমার ভাতিজারা। তো আমার ভাতিজা কিছুটা ভিডিও করে নিয়ে আসছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমাদের বাড়িটা, এটা হচ্ছে আমার চাচার বাড়ি। তো আর এই যে খালি জায়গাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের। তো আমরা তো কেউ গ্রামে থাকি না, আর সেজন্য তেমন একটা গ্রামে যাওয়া হয় না। আর এখন হচ্ছে আমাদের গ্রামে আমার পুকুর, আমাদের পুকুর থেকে মাছ ধরা হবে, তো সেজন্য আমার ভাই গিয়েছিল, তো সেই ভিডিওগুলোই আমার ভাতিজা করে নিয়ে এসছে। তো যদিও ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না, তারপরে একটু অ্যাডজাস্ট করে নেবেন আজকের জন্য। সম্পূর্ণ ভিডিও তো আর গ্রামেরটা দেখাচ্ছি না, কিছুটা আমার বাড়ির ভিডিও আছে। তো এই যে মাছগুলো ধরার পরে মাছগুলো যখন আর কি বাছাই করতেছিল, মানে আমাদের পুকুরে হচ্ছে শোল মাছ, টাকি মাছ, তারপর হচ্ছে কই, শিং, মাগুর, এই সমস্ত মাছগুলোই আর কি হয়। তো আমাদের পুকুরে হচ্ছে আমরা মাছ চাষ করি না, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে যেই মাছগুলো হয় আমাদের পুকুরে সেই মাছগুলোই আর কি ধরা হয়েছে। তো বছরে একবার আর কি মাছগুলো ধরা হয়, মোটর লাগিয়ে পানিগুলো সেচে তারপর হচ্ছে মাছগুলো ধরা হয়। এখন এই যে মাছগুলো ধরে নেওয়ার পরে সবগুলো মাছ আর কি বাছাই করে নিচ্ছে। আর এই যে আমাদের পুকুর পাড়ের একটু সিনারি ভিডিও করে নিয়েছে। তো আমাদের গ্রামটা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। হয়তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো আমাদের বাড়ির দুই পাশে হচ্ছে দুইটা পুকুর, তো দুটা পুকুর থেকে মাছ ধরা হয়েছে, একটা ছোট পুকুর আর একটা হচ্ছে বড় পুকুর। তো দুইটা পুকুর থেকে মাছ ধরা হয়েছে। আর এটা হচ্ছে যেদিন মাছ ধরেছে তার পরের দিন, ওই যে পরের দিন না সরি, বিকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো সেই বৃষ্টিটাও ভিডিও করে নিয়ে আসছে। আর এরপরে হচ্ছে এটা আমার বাড়ির ভিডিও। তো আমি হচ্ছে রান্নার জন্য পাট শাক ভাজি করব, সেজন্য আর কি পাট শাকটা বেছে নিয়েছি। আর এই যে আমার বিড়াল সোনাটা অনেক অসুস্থ, ও হচ্ছে আমার বারান্দা থেকে পড়ে গেছে। আমি তো এর আগে ভিডিওতে বলেছি আমি দোতলায় থাকি, তো দোতলা বারান্দা থেকে পড়ে ওর পায়ে ব্যথা পেয়েছে। তো আজকে ওকে নিয়ে হসপিটালে যাব, সেজন্য আর কি ভিডিওটা আজকে তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। আর এই যে এখন যে গরম পড়েছে, মানে একদম নাজেহাল অবস্থা।
তো দুপুরে মানে দুপুরের আগেই আর কি রান্নাবান্না করব। তো শাকগুলো বেছে রেখে অনেক গরম লাগতেছিল, তো একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা আপনাদের ভাই আর কি গত রাতে নিয়ে এসেছিলো বাসায় আসার সময়, তো ফ্রিজে ছিল, তো ভাবলাম একটু খেয়ে নেই। তো গরমে মানে গরমের মধ্যে দুপুরে আর হচ্ছে সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার দিকেও কিন্তু প্রচুর গরম লাগে, তো এই দুইটা টাইম আর কি আইসক্রিমটা আর কি খেতে ভালো লাগে। তো আইসক্রিম খাওয়ার পর আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। এই যে আমাদের পুকুর থেকে যে মাছগুলো ধরেছিল সেই মাছগুলো রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে শোল মাছ, টাকি মাছ, কই মাছ আর শিং মাছ সব একসাথে রান্না করব। তো শিং মাছটা আমি ভাজতেছি না, শিং মাছটা আর কি মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে কই মাছ আর শোল মাছ আর কিছু টাকি মাছ আছে, এগুলো আর কি ভেজে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমি লুইবা আর আলু দিয়ে রান্না করব। তো আমার এই মাছগুলো খেতে এত ভালো লেগেছে, একদম ভেজাল মুক্ত খাবার, তো খুব ভালো লেগেছে। আমি পাশে চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি, আর আরেক চুলায় হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দেবো। তো সেজন্য পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজের সাথে একটু আদা রসুন ভেজে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখা যায় ভিডিও দেখতে দেখতে লাইকটা দেওয়ার কথা ভুলে যেতে পারেন, সেজন্য আর কি মনে করিয়ে দেয়া। তো এদিকে হচ্ছে মশলাটা কষানোর পরে আমি লইবার আলুটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর সাথে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো আর কাঁচামরিচ। তো এখন আমি সবজিগুলো কষিয়ে নেব সামান্য একটু পানি দিয়ে। তো লইবাটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, সেজন্য একটু পানি দিয়ে লইবাটা সিদ্ধ করে নিচ্ছি। আর তরকারিটা আমি পাশের চুলায় দিয়ে দিলাম মাছটা ভাজার পরে। আর এই চুলায় হচ্ছে আমি পাট শাকটা ভাজি করে নিচ্ছি। তো গরমের মধ্যে তো বেশি রান্নাবান্না, বেশি খাওয়া দাওয়া ভালো লাগে না, তো সেজন্য আর কি অল্প অল্প করে যা করা যায়, মানে যা না খেলেই নয় সেই রান্নাগুলো আর কি করে নিচ্ছি। আর গরমে তো পাট শাকটা খেতে ভীষণ ভালো লাগে, তো পাট শাকটা ভাজি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি শাকটা প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে শুকনো মরিচ আর রসুন দিয়ে শাকটা বাগার দিয়ে দিব। তো এদিকে হচ্ছে সবজিটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা মানে আজকে প্রথম ভিজিট করতেছেন, আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে তো আমি তরকারিতে ঝোলের পানিটা দেওয়ার পরে যখন বলক চলে এসছে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে শাকটা বাগার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, এরপরে হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিব। তো আমি পাট শাক রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা শাকের মধ্যে দিয়ে দিই, আমি বাগারে পেঁয়াজ দিই না। তো পাট শাকটা আমার কাছে এভাবে রান্না করলে খেতে ভালো লাগে, আর আমরা সবসময় এভাবেই রান্না করি। আমার মাকেও দেখতাম এভাবে রান্না করতে, আর আমিও এভাবেই রান্না করি। তো আমার বড় বোন, তারপর হচ্ছে আমার ভাবিরা সবাইকে দেখে এভাবে শাকটা রান্না করে, আর আমার কাছেও খেতে ভালো লাগে এভাবে, আর আমি এভাবেই রান্নাটা করে নেই। তো এদিকে হচ্ছে তরকারিটা প্রায় হয়ে এসছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো লইবা তরকারিতে একটু ধনে পাতা না দিলে না খেতে ভালো লাগে না, সেজন্য আর কি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন, অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, তো তারপর দেখা যায় আমার একটু যেতে দেরি হলে না আপনারা সাবস্ক্রাইবটা রিমুভ করে দেন। তো প্লিজ যারা সাবস্ক্রাইব করবেন তারা চ্যানেলটা আর আনসাবস্ক্রাইব করবেন না, এতে করে কিন্তু আমার যা ক্ষতি হচ্ছে তার চেয়ে বেশি ক্ষতি কিন্তু আপনাদেরই হচ্ছে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমার সাবস্ক্রাইবটাকে রিমুভ করার পরে কিন্তু আমার চ্যানেলটাকে মাত্র একটা সাবস্ক্রাইব রিমুভ হবে। আর আপনারা যারা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করতেছেন আপনাদের চ্যানেল থেকে কিন্তু অলরেডি দুই তিনটা সাবস্ক্রাইব ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়। তো সেজন্য বলে দিচ্ছি যারা সাবস্ক্রাইব করবেন বুঝে শুনেই করবেন, যাতে পরবর্তীতে আর সাবস্ক্রাইবটা রিমুভ করতে না হয়। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার ভিডিওতে কমেন্ট না করে আমার কমিউনিটি পোস্ট আছে, আপনারা কমিউনিটিতে এসে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো আমার সময় মতো। তো অনেক সময় দেখা যায় আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওতে এসে বলে মানে কমেন্ট করেন যে বন্ধু হয়ে পাশে আছে, পাশে থাকবেন, তো এই কথাগুলো বলবেন না, এতে করে কিন্তু আপনাদেরও চ্যানেলে সমস্যা হবে, আমার চ্যানেলেরও সমস্যা হবে। যারাই সাবস্ক্রাইব করবেন তারা প্লিজ কমিউনিটি পোস্টে একটু কমেন্ট করে যাবেন। তো এরপর তো রান্নাবান্না শেষে আমি শাওয়ার নিয়ে খেতে বসে গেছি। এখানে হচ্ছে টাকি মাছ ভর্তা আর হচ্ছে পাট শাক ভাজি নিয়েছি। আর টাকি মাছটা হচ্ছে আমার ছোটো ভাবি ভর্তা করেছে, আমাদের পুকুর থেকে যে টাকি মাছটা ধরা হয়েছিল সেই মাছগুলো। তো আমার ছোটো ভাবি হচ্ছে টাকি মাছটা খুব সুন্দরভাবে ভর্তা করে। আমার দুইটা ভাবি, আমার বড় ভাবি, আমার ছোটো ভাবি, আমার দুইটা ভাবি, আমার দুইটা ভাবির হাতের রান্নায় মাশাআল্লাহ অনেক ভালো। তো আমি দুইটা ভাবির হাতের রান্না খেয়ে খুব ভালো লাগে আমার কাছে। তো আমার বড় ভাবি হচ্ছে মানে ওনার বাবা বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর, আর আমার ছোটো ভাবির বাবার বাড়ি হচ্ছে শরীয়তপুর। তো দুই দেশের রান্নাই খাচ্ছি, আর আমার বাবার বাড়িও কিন্তু শরীয়তপুরে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।